আমি সরকারের বিভিন্ন জায়গায় আমি যোগাযোগ করেছি, অত্যন্ত দুঃখজনকভাবে, দুর্ভাগ্যভাবে বলতে চাই, আমি সরকারের আকার এ-কারই আমি বুঝতে পারি নাই। এই সরকারের 22 জন উপদেষ্টাকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি 25 দফা দাবি বলবো না, আমার 25 দফা সুপারিশ আছে। আমার সেই গ্রামের সেই 80 ভাগ মানুষ অথবা সেই 80 ভাগ মানুষেরই কেউ না কেউ আমরা শহরে থাকি, সেই কথায় বলতে গেলে পুরো 18 কোটি মানুষের পক্ষে আমি সুপারিশ রেখেছি। আমি সরকারের বিভিন্ন জায়গায় আমি যোগাযোগ করেছি, অত্যন্ত দুঃখজনকভাবে, দুর্ভাগ্যভাবে বলতে চাই, আমি সরকারের আকার এ-কারই আমি বুঝতে পারি নাই। এখন পর্যন্ত গর্বের সহিত বলবো, জনগণের একেবারে প্রত্যক্ষ নির্ভেজাল ভোটে কিন্তু আমরা 55,000 সদস্যরা নির্বাচিত। আসুন আমরা আগামী প্রজন্মের জন্য দেশ গড়ি। আসুন আমরা আমাদের হায়াতের যেটুকু সময় আছে, আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটি সুখী সমৃদ্ধ, একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করে দিয়ে যাই।